Hi, this is Debosmita and welcome back to our channel.
বাহির পানে চোখ মেলেছি বাহির পানে।
আজকের পর্বে আমরা যাব মা অন্নপূর্ণার কাছে। শুনে কি মনে হলো বেনারসের কথা বলছি? না, এই অন্নপূর্ণা মন্দির রয়েছে Behala-তে। হ্যাঁ, কলকাতার Behala-তেই রয়েছে এই অন্নপূর্ণা মন্দির। Behala শখের বাজারে সাবর্ণ রায়চৌধুরী পরিবারের নির্মিত এই অন্নপূর্ণা মন্দিরই হলো আজকে আমাদের গন্তব্য। এই মন্দিরের ইতিহাস শুরু হয়েছে আজ থেকে বহু বছর আগে। তখন বাংলার রাজা ছিলেন মহারাজা আদিশূর। এক যজ্ঞ করার জন্য তিনি পাঁচজন ব্রাহ্মণ এনেছিলেন। তাদের মধ্যে একজন ব্রাহ্মণের নাম ছিল বেদগর্ভ, গোত্র ছিল সাবর্ণ। পরে এই ব্রাহ্মণদেরই 56 জন পুত্র সন্তান জন্ম নেয় এবং তারা পরবর্তীতে মহারাজা আদিশূরের উত্তরসূরিদের থেকে 56টি গ্রাম দান হিসেবে পেয়েছিলেন। বেদগর্ভের ছেলে হলায়ুধ দান হিসেবে পেয়েছিলেন গঙ্গ নামের একটি গ্রাম। তাই জন্য তাদের উত্তরসূরিদের গঙ্গোপাধ্যায় বলা হয়। হলায়ুধ গঙ্গোপাধ্যায়ের বেশ কিছু পুরুষ পরে জন্ম নেয় জিও গঙ্গোপাধ্যায়। তিনি বরাবরই চাইতেন সন্ন্যাস নিতে, কিন্তু পত্নী প্রেমের জন্য তিনি সেটা পেরে উঠছিলেন না। এরপর একদিন প্রসবের সময় তার স্ত্রী মারা গেলেন, কিন্তু রেখে গেলেন তাদের পুত্র সন্তানকে। এই ঘটনায় জিও গঙ্গোপাধ্যায় বেশ ভেঙে পড়েছিলেন। তিনি ভেবেছিলেন তার পত্নীর মৃত্যুর পর এবার তিনি সন্ন্যাস নেবেন, কিন্তু এই সদ্যজাত মাতৃহারা পুত্রকে ছেড়ে তিনি কিভাবে সন্ন্যাস নেবেন? তাই তিনি বিধ্বস্ত ছিলেন। এমন সময় এক বিশেষ ঘটনায় তিনি উপলব্ধি করেন যে পরমেশ্বর সবাইকে জন্ম দেয় তিনিই সবার রক্ষা করবেন। তাই তিনি একটি কাগজে লেখেন যে কাককে কালো, হাঁসকে সাদা ও ময়ূরকে নানা রঙে রাঙিয়েছেন তিনিই এই পুত্রের দায়িত্ব নেবেন। পরমেশ্বরের হাতে তার পুত্রের দায়িত্ব তুলে দিয়ে স্ত্রীর শেষকৃত্য সম্পন্ন করার পরে তিনি সন্ন্যাস গ্রহণ করেন। পরবর্তীতে হন কামদেব ব্রহ্মচারী। তিনি বসবাস করতেন বারাণসীতে। এরপর যখন বারো ভূঁইয়াদের সাথে মোগল সম্রাটদের যুদ্ধ লাগে, তখন মোগল সেনাপতি মানসিংহ বারাণসীতে যান পুজো দিতে এবং সেখানে তিনি নির্মাণ করছিলেন মান মন্দির। তার কাজের তদারকিও করতে গিয়েছিলেন বারাণসীতে। সেই সময় কামদেব ব্রহ্মচারীর কাছে তিনি দীক্ষিত হন। এরপর আসে গুরুদক্ষিণার কথা। সেই সময় কামদেব ব্রহ্মচারী মানসিংহের কাছে গুরুদক্ষিণা হিসেবে চেয়েছিলেন যেন তিনি তার ছেলেকে খুঁজে বার করে তার জন্য একটি ব্যবস্থা করে দেন। সেই কথা মতো মানসিংহ বাংলায় এসে বিদ্রোহ দমন করার পরে তার গুরুপুত্রকে খুঁজতে শুরু করে। তিনি তার গুরুপুত্রকে খুঁজে বার করে তার জন্য নিষ্কর জমিদারির ব্যবস্থা করে। তাকে বরিশাসহ বেশ কিছু জমিদারি অর্পণও করেছিলেন। কামদেব ব্রহ্মচারীর সেই ছেলের নাম ছিল লক্ষ্মীকান্ত।
আজ সেই জমিদার লক্ষ্মীকান্ত ও তার উত্তরসূরিদেরই আমরা সাবর্ণ রায়চৌধুরীর পরিবার বলে জানি। সেই পরিবারেরই শ্রী চন্দ্রকান্ত রায়চৌধুরী তার নবনির্মিত বাড়ির উঠোনে মা অন্নপূর্ণার এই পঞ্চরত্ন মন্দিরটি তৈরি করেন। বর্তমানে এই মন্দির সাবর্ণ রায়চৌধুরী পরিবারের বড় বাড়ি শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুরবাড়ি নামে পরিচিত। 1956 সালে মা অন্নপূর্ণার পুরনো মন্দির ভেঙে ফেলে নতুন মন্দির নির্মাণ করা হয়। মূল মন্দির এরিয়ার মধ্যে অন্নপূর্ণা মায়ের মন্দির ছাড়াও রয়েছে জোড়া শিব মন্দির। মূল মন্দির এরিয়ার বাইরে রয়েছে একটি বাঁধানো পুকুরঘাট, তার সঙ্গে রয়েছে আরও দুটি জোড়া শিব মন্দির, যা আজও পুরনো দিনের অনেক কথা বলে যাচ্ছে, বহন করে যাচ্ছে পুরনো দিনের ঐতিহ্য ও ইতিহাস। দেখলেই বোঝা যাবে সেই মন্দির বহুকাল আগের। এখানে মাকে নিত্য পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। সকাল 8টা থেকে দুপুর 12টা এবং বিকেল 5টা থেকে রাত 8টা অবধি মন্দির খোলা থাকে। সন্ধ্যে 7:30টার সময় হয় মায়ের সন্ধ্যা আরতি। এছাড়াও অন্নপূর্ণা পুজোর দিনকে এখানে মহা ধুমধামে অন্নপূর্ণা পুজো পালিত হয়। আলোকসজ্জা ও ফুলসজ্জায় সেজে ওঠে মন্দির চত্বর। অপূর্ব সুন্দর সেই দৃশ্য দেখলে মন প্রাণ সব কিছু ভরে যায়। এছাড়াও এরকম একটি শান্ত শিষ্ট মনোরম পরিবেশে এলে যে কারোর ব্যাকুল মন শান্ত হয়ে যেতে বাধ্য। এত কিছু শোনার পর আর এই সুন্দর মন্দিরের দৃশ্য দেখার পর এই মন্দিরে আসতে তো সবারই মন চাইবে। মন্দিরে আসতে গেলে হাওড়া থেকে ঠাকুরপুকুরগামী যে কোনো বাস, যেরকম S12D, 12C/1A বা হাওড়া থেকে শখের বাজার মিনি এবং C37 ধরে আপনারা পৌঁছে যেতে পারেন Behala শখের বাজারে। সেখান থেকে মা অন্নপূর্ণার মন্দির কোন দিকে বললেই যে কেউ দেখিয়ে দেবে। শিয়ালদা থেকে এলে S3A বা 235 ধরে শখের বাজারে নামলেও আপনারা পৌঁছে যেতে পারবেন মায়ের মন্দিরে। এছাড়া শিয়ালদা থেকে চক্ররেল করে এলে মাঝেরহাট স্টেশনে নেমে ঠাকুরপুকুরের অটো ধরে শখের বাজারে নামতে হবে। তারপরে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দেবে মায়ের মন্দির কোন দিকে। এত সুন্দর পরিবেশে মায়ের দর্শন করার পরে সবার মন ভালো হয়ে যেতে বাধ্য। তোমরাও কিন্তু এসে মায়ের দর্শন করে যাও। আজকে মাকে দর্শন করার পর এবার আমার বাড়ি ফেরার পালা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। সাবস্ক্রাইব করে বেল বাটনে অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলো না। অল নোটিফিকেশান অন থাকলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই। টাটা।